ছোটবেলা থেকেই শুনছি আমরা প্রত্যেকেই কম বেশি যে জেদি মানুষ খারাপ, জিদ করা খারাপ। কিন্তু আসলে বাস্তব কি জানেন? জিদ করা দরকার আছে মানুষের জীবনে। জিদ মানে কোনো কিছু করার জন্য বা কোনো কিছু পাওয়ার জন্য তীব্র আকাঙ্ক্ষা। এই যে আবেগের তীব্রতা, এই জিনিসটা মানুষের জীবনে প্রচণ্ড শক্তিশালী একটা ফুয়েলের মতো কাজ করে। এটা দরকার আছে জীবনে। ধরেন কোনো একটা কাজ আপনার আশপাশের সবাই বলল যে এটা তোমাকে দিয়ে হবে না, এটা তোমার দ্বারা সম্ভব না বা এটা তুমি পারবে না, এটা বাদ দাও। কিন্তু আপনার ভিতরে সেই জিনিসটা পাওয়ার জন্য বা করার জন্য একটা প্রখর জিদ তৈরি হলো, সেটা পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা তৈরি হলো। এই আবেগের তীব্রতা দিয়ে ওই জিনিসটা অ্যাচিভ করা সম্ভব এবং ওই অ্যাচিভমেন্টের জন্য আমার মনে হয় জিদ থাকাটা ইম্পর্ট্যান্ট। আচ্ছা, কিন্তু এই যে ইচ্ছা, আকাঙ্ক্ষা, এটাই কি শুধুমাত্র জিদ? না, জেদের সাথে আর অনেকগুলো ফ্যাক্টর জড়িয়ে আছে। যেমন ধরেন মান সম্মান, আত্মসম্মান, আত্মমর্যাদা, নিজের উপরে আত্মবিশ্বাস রাখা, এই সবগুলো জিদের সাথে একদম ওতপ্রোতভাবে জড়িত। আমি একটা মেয়েকে ভালোবাসলাম, বিয়ে করতে চাইলাম, পরিবার থেকে রাজি না, মেয়ে রাজি না, গায়ে অ্যাসিড ছুঁড়ে মারলাম। এটা কিন্তু জিদ না, এটা হচ্ছে অসভ্যতা, এটা কাপুরুষতা। কারণ আমি ব্যর্থ, আমি পারি নাই, আমি হেরে গেছি, আমার এই ব্যর্থতা আমি কি করলাম, অন্যের উপর ঝেড়ে ফেলে দিলাম, এটা অন্যের জন্য ক্ষতি করলাম। এটা আপনার জিদ না, এটা হচ্ছে সেইটা যেটা দিয়ে আসলে আপনি যা চান সেটা অ্যাচিভ করা সম্ভব। কেউ একজন বললো তুমি জীবনে এখানে ভর্তি হতে পারবে না, বাট আপনি জিদ করলেন, আপনি অনেক পরিশ্রম করলেন, লেখাপড়া করলেন এবং ভর্তি হলেন, সেটা করে দেখালেন। হয়তো আপনার বন্ধু বান্ধব সবার ভালো কোনো জব হয়ে গেছে, তারা কোনো একটা সময় খোঁচা দিয়ে আপনাকে একটা কথা বলল, কিন্তু আপনি সেই কথাটা মনের মধ্যে পুষে রেখে একটা জিদ পোষণ করে অনেক পরিশ্রম করলেন এবং ভালো একটা ক্যাটাগরিতে জব করলেন। হ্যাঁ, এটা হচ্ছে জিদ। আপনি একটা সময় সফল হবেন, লাখ টাকা ইনকাম করবেন। এই যে মনের মধ্যে ছোট ছোট করে ইচ্ছাগুলোকে লালন করা, এটা হচ্ছে জিদ। আমি জিদ করলাম, আমি মেয়ে, তাতে কি হয়েছে, আমি বাপ মার ছেলের চাহিদা পূরণ করব, আমি সেই চাহিদাটা পূরণ করে দেখালাম। হ্যাঁ, এটা হচ্ছে জিদ। আপনি একটু খেয়াল করলে দেখবেন আমাদের আশেপাশে বা যখন অনেক মোটিভেশন স্পিকাররা তাদের বক্তব্য দেন, তাদের সফল হওয়ার গল্প বলেন, তাদের প্রত্যেকের জীবনে কোনো না কোনো একটা পয়েন্ট একটা জিদ কাজ করেছে, যেটাই হচ্ছে তাদের সাকসেসের পিছনের চালিকা শক্তি। ওইটার পিছনে জিদটা কাজ করে ভীষণ স্ট্রং একটা ফিলিংস লাইফে তৈরি করেছে এবং সেই ফিলিংস থেকে সে সামনে আগানোর পথটা তৈরি করে নিয়েছে। কেউ আপনাকে একটা বাজে মন্তব্য করলো, কেউ বললো যে তুমি এই চাকরি করতে পারবে না, তোমার দ্বারা হবে না, তুমি এটা পারবে না করতে, যোগ্য না তুমি, তুমি অমুক ভার্সিটিতে ভর্তি হতে পারবে না, তুমি লেখাপড়া করতে পারবে না, তোমার ব্রেন ভালো না। এই কথাগুলো কোথাও না কোথাও আপনার মনে কষ্ট দিচ্ছে। হ্যাঁ, কষ্টটা পেতে দেন, এই কষ্টটা লাইফে প্রচণ্ড দরকার। এই কষ্টটা থেকে আপনার মনে একটা জিদ তৈরি হবে এবং সেই জিদটাকে লালন করা শিখেন, সেই জিদটাকে পুষে রাখতে শিখেন। আমরা অনেক সময় আশেপাশের এই ধরনের নেগেটিভ বা ডিমোটিভেট কথাগুলো বিশ্বাস করে আমাদের হাল ছেড়ে দিই, নিজেকে নিজে যাচাই করা ছেড়ে দিই। মনে করি যে আমার দ্বারা আসলেই এটা হবে না, হয়তো বা আমি এটার যোগ্য না, আমি এটা করতে পারছি না। কিন্তু যতক্ষণ না আপনি জিদ করে ওই জিনিসটা ট্রাই করছেন, ততক্ষণ কিন্তু আপনিও জানেন না যে এই কাজটা আপনাকে দিয়ে সম্ভব কি সম্ভব নয়। ভাই, বাস্তব জীবন থেকে ধারণা নিয়ে একটা কথা বলি, পিছন থেকে ডাকার মানুষ অনেক পাবেন লাইফে, অনেক, কিন্তু সামনে পুশ করার মানুষ লাইফে পেতেও পারেন, আবার নাও পেতে পারেন। যদি পেয়ে যান আপনার ভাগ্য, আর যদি না পান সেটা মন খারাপের কিছু নাই, হয়তো আল্লাহ পাক আপনার মধ্যেই সেই শক্তিটা দিয়েছে। নিজেকে নিজেই সামনে আগানোর জন্য পুশ করেন, পারবেন কি পারবেন না, থামবেন কি থামবেন না, কোথায় বিদায় নিবেন কি নিবেন না, সেটা তো আপনার চেষ্টার পরেই আপনি বুঝতে পারবেন। আর যখন এই চেষ্টাটা কন্টিনিউয়াসলি করতেই থাকবেন, দিন শেষে দেখবেন ঝুড়িতে পাওয়ার সংখ্যাটাই বেশি হারানোর থেকে।